আর এবার ভালো খবর, খেলার খবর। বিশ্বকাপ জিতে দেশে ফিরল Team India. দেশে ফেরার পরে বীরের সম্মানে বরণ কোহলিদের। প্রধানমন্ত্রীর বাসভবনে দ্রাবিড়, হার্দিকরা বিশ্বকাপ হাতে ভাংড়ার তালে নাচলেন রোহিতরা। দেশের মাটিতে একদিনের ক্রিকেট বিশ্বকাপ ফাইনাল হারের পর একটা ভিডিও ভাইরাল হয় নেট দুনিয়ায়। হতাশায় জর্জরিত রোহিত, কোহলিদের সান্ত্বনা দেন প্রধানমন্ত্রী Narendra Modi. কঠিন সময়েও হার্দিকদের চোয়াল শক্ত রাখার বার্তা দেন নমো। এই ছবিটাই পাল্টে দেয় রোহিতদের শরীরী ভাষা। ঠিক যেন অভিভাবক মোদির উৎসাহে আরও দ্বিগুণ শক্তি সঞ্চয় করেন কোহলিরা।
आप लोग पूरा 10-10 गेम जीत के आए हो, ये तो होता रहता है। मुस्कुराइए भाई, देश आप लोगों को देख रहा है।
4 জুলাই 2024, প্রায় 8 মাসের ব্যবধানে ছবিটা পাল্টে গেল। বার্বাডোস থেকে বিশ্ব জয় করে দেশে ফিরলেন কোহলিরা। দেশে ফিরেই দিল্লিতে প্রধানমন্ত্রীর বাসভবনে ছুটলেন বিশ্বজয়ীরা। প্রধানমন্ত্রীর হাতে বহু মূল্য টি-20 বিশ্বকাপ ট্রফি তুলে দিলেন রোহিতরা। মোদির সঙ্গে ফটো সেশন দ্রাবিড়দের। প্রধানমন্ত্রীর বাসভবনে 1 ঘন্টা সময় কাটালেন বুমরা, সূর্যকুমাররা। বিশ্বজয়ের মুহূর্তের কথা মোদির সঙ্গে ভাগ করে নিলেন ক্রিকেটাররা। টুকরো টুকরো ছবি স্মরণীয় হয়ে থাকবে। মোদি জামানায় দেশের প্রথম বিশ্বকাপ জয়। হার্দিকদের মাধ্যমে বিশ্বকাপ জয়ের স্বাদ পেতে আকুল হয়েছিলেন নমো। দেশে ফেরার পরই বীরের সম্মানে বরণ করে নেওয়া হয় ক্রিকেটারদের। বিশ্বকাপ হাতে ভাংড়ার তালে নাচ রোহিত শর্মা, ঋষভ পন্তের। Bureau report, TV9 Bangla. আইন শৃঙ্খলার এই অবস্থা কেন? একটি ভিডিও সামনে এনে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করেছেন যে তৃণমূল আর প্রশাসনের মধ্যে কোনো ফারাকি নাকি নেই। ভিডিওতে কি রয়েছে? বর্ধমানের এক বিডিওকে আইভুড়ো ভাত খাওয়াচ্ছে তৃণমূল, তাও আবার পঞ্চায়েত সমিতির অফিসে বসে। এটা কি করা যায়? প্রশ্ন উঠছে।
সাত পাকে বাধা পড়তে চলেছেন বর্ধমান এক ব্লকের বিডিও রজনীশ কুমার যাদব। তার আগে আইবুড়ো ভাতের অনুষ্ঠান। রাজ্যের এক প্রশাসনিক আধিকারিকের এমন এক ব্যক্তিগত সুখবরের মধ্যেও রাজনীতির ছোঁয়া লেগে গেল। বিতর্ক কিসে? বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ভিডিও পোস্ট করে অভিযোগ তুলেছেন, আইবুড়ো ভাতের অনুষ্ঠান হয়েছে পঞ্চায়েত সমিতির অফিসে। আইবুড়ো ভাতের অনুষ্ঠানের আয়োজক ব্লক তৃণমূল কংগ্রেস। বিডিও তৃণমূল দহরম মহরমের অভিযোগ তুলেছেন বিরোধী দলনেতা। ভিডিওতে দেখা যাচ্ছে টেবিল জুড়ে এলাহি আয়োজন, শাঁখ বাজানো, চন্দনের ফোঁটা, দুর্বা ঘাস মাথায় ছুঁয়ে আশীর্বাদ, সবেরই ব্যবস্থা রয়েছে। বিডিও যাকে প্রণাম করছেন তিনি মূল উদ্যোক্তা, বর্ধমান তৃণমূলের জাঁদরেল নেত্রী, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বর্ধমান উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কাকলিতা গুপ্ত। এক তৃণমূল নেতাকে জড়িয়ে ধরতেও দেখা যায় বিডিওকে। ইনি তৃণমূলের স্থানীয় যুব সভাপতি মানস ভট্টাচার্য। ভিডিওর সত্যতা স্বীকার করে নিয়েছেন বিডিও, তবে একেবারে don't care মনোভাব। রজনীশের যুক্তি,
একটা আইবুড়ো ভাতের আয়োজন করা হয়েছিল, সেখানে ডাকা হয়েছিল। তো সেখানে আমি বসেছিলাম, বসে খাওয়া দাওয়া হয়েছে। পাশে একটা বিল্ডিং আছে, সেখানে পঞ্চায়েত সমিতির সবাই বসে, ওই রুমেই হয়েছিল।
শুভেন্দুর পোস্টের পরে শুরু হয়েছে শোরগোল, শুরু জোর বিতর্ক।
দেখেছেন তো, বিডিও রায় বুড়ি বড় খাচ্ছে এই তৃণমূলের পঞ্চায়েত সমিতি, আর বিডিও পায়াতে প্রণাম করছে। ছি ছি ছি, লজ্জা।
প্রশাসনিক কাজের সময় প্রশাসনিক অফিসে বসে এই ধরনের অনুষ্ঠান না করাই কাম্য, কারণ এটা কর্মসংস্কৃতির বিরুদ্ধ।
আত্মপক্ষ সমর্থনে কি বলছে তৃণমূল?
সৌজন্যবোধ বলে জিনিস থাকে। উনি যখন একটা নতুন জীবনে পা ফেলতে চলেছেন, উনি আমাদের সবাইকে একসাথে কাজ করার সুবাদে তো একটা সম্পর্ক তৈরি হয়। উনি আমাদের নিমন্ত্রণ করেছেন, এটা সর্বত্র সবাই করে। এখানে একটা প্রণামটাকে যদি এইভাবে রাজনৈতিক আখ্যা দিয়ে একটা নোংরামির জায়গায় নিয়ে যাওয়া হয়, তাহলে তার যিনি করছেন এটা, তার সম্পর্কে আমার বলার কিছু নেই।
এত বড় একটা অ্যাডমিনিস্ট্রেটিভ সেগমেন্ট, সেখানে দু একটি ঘটনা কেউ যদি ঘটিয়ে থাকে সেটাকে দিয়ে সম্পূর্ণরূপে বাংলার প্রশাসন বা কালচারকে যদি আমরা ব্যাখ্যা করার চেষ্টা করি কোথাও একটা ভুল হবে।
অফিসের চেয়ারে বসে তিনি এটা করছেন কিনা সেটা বিবেচ্য বিষয় হওয়া উচিত। ব্যক্তিগত সম্পর্কের খাতিরে ব্যক্তিগত অনুষ্ঠানে কে কি করছে সেটা নিয়ে কখনোই আলোচনা হওয়া উচিত নয়।
উত্তর বর্ধমানের মহকুমা শাসক তীর্থঙ্কর বিশ্বাসের প্রতিক্রিয়া আপনাদের থেকে শুনলাম, খোঁজ নিয়ে দেখছি। খোঁজ নিয়ে দেখার পর কোনো ব্যবস্থা নেওয়া হবে কি? প্রশাসনিক কর্তা বা আধিকারিকদের সঙ্গে তৃণমূল নেতাদের দহরম মহরমের উদাহরণ তো নেহাত কম নয়। 2021 সালের জুন পূর্ব বর্ধমানের গুসকরা একটি অনুষ্ঠানে অনুব্রত মণ্ডলকে প্রণাম করেছিলেন তৎকালীন বিডিও অরিন্দম মুখোপাধ্যায়। 2023-এর মার্চ তৃণমূল কর্মীর বাড়িতে তৃণমূল বিধায়কের সঙ্গে পা ছড়িয়ে নৈশভোজ সারতে দেখা যায় জয়নগর থানার আইসিকে। 2023-এর জুলাই তৃণমূল নেতা দুর্গাপুর পুরসভার প্রাক্তন মেয়র পরিষদ প্রভাত চট্টোপাধ্যায়ের মাথায় ছাতা ধরেছিলেন এক উর্দিধারী। ঠিক পরের মাসেই খেলা হবে দিবসের মঞ্চ থেকে বিধায়ক রাজ চক্রবর্তীকে পাশে বসিয়ে তৃণমূলের কাউন্সিলরদের হুঁশিয়ারি দিতে দেখা গিয়েছিল খড়দা থানার আইসিকে। বিতর্কের মহামিছিল, এই তালিকাতেই এবার নাম ঢুকল বর্ধমান একের বিডিওর। জেলা প্রশাসন কি করবে এবার? বর্ধমান থেকে মনতোষ পোদ্দারের রিপোর্ট, TV9 Bangla.